আপনারা যারা একটু ভালো মানের কাভার চাচ্ছেন যে আমি একটু ভালো কাভার নিব, তাদের জন্য হচ্ছে এই কাভারটা। এই যে এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা। চেইনটা আমাদের খেয়াল করবেন একদম স্মুথ থাকবে, আপনি যত টানবেন সোফার কাভার কিন্তু মূলত চেইনটা কিন্তু দেখে নেওয়ার একটা বিষয়।
হুম হুম
এই কাভারটা পরে মাত্র 6000 টাকা, এটাও পরে মাত্র 6000 টাকা, এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা। তো এগুলোর সাথে যারা ম্যাট কাভার ম্যাচিং করে নিতে চান, ম্যাট কাভার কিন্তু আমাদের কাছে পেয়ে যান। তারপরে এইটা আপনার কফি কালার, এটাও পরে মাত্র 6000 টাকা।
হুম
যারা আবার স্টেপ নিতে চান, এইটাও পরে মাত্র 6000 টাকা।
হুম
তো তারপর এইটা স্টেপ, এটাও পরে মাত্র 6000 টাকা। তারপরে আপনার এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 6000 টাকা। এই ডিজাইনটা কিন্তু হিউজ কালার, সব তো দেখাতে পারবেন, মাত্র 6000 টাকা।
হুম
এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা। তারপরে যে ব্লু কালারের ভিতরে, এটাও পরে মাত্র 6000 টাকা।
হুম
এই ডিজাইনটাও কিন্তু 6000 টাকা। চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো দিয়ে আপনার চাবি দিয়ে যদি এরকম টানেন, চাবি দিয়ে টানার মানে হচ্ছে কি ভাই, সুতা ভুসকা মানুষের চাবি দিয়ে উঠাইতে পারে না, আপনার বৈশাখ কি সুতা উঠাবেন?
হুম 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 হুম।
এভাবে যদি হাজারো টানেন একটা কাপড়ের সুতো উঠবে না।
বাহ বাহ।
মাত্র 10 পিস কাপড়ের দাম 6000 টাকা। এই যে একটা ডিজাইন, সব কাভারগুলো সুন্দর, মাত্র 6000 টাকা।
হুম
এইটা ব্লু কালারের ভিতরে, এটাও পরে মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইন।
হুম
তারপর এইটা ডিজাইন স্কাই কালারের ভিতরে, মাত্র 6000 টাকা, 10 পিস কাভার, এটাও পরে মাত্র 6000 টাকা।
হুম।
তারপর এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা।